রাশির ক্ষেত্রে অলৌকিক এবং স্বপ্ন পূরণ কিন্তু ঘটবেই ঘটবে। হাতে অর্থ বলুন, ভাগ্য বলুন, সর্বস্ব কিন্তু নিজস্ব জায়গায় আপনি আনতে পারবেন এবং নিজস্বভাবে প্রচুর প্রচুর ডেভেলপমেন্ট করতে পারবেন। কারণ এই বৃহস্পতি মিথুন রাশির ঘরে বসে আপনার ভাগ্যের জায়গায় ভাগ্যের তালা কিন্তু সে কিন্তু খুলে দিচ্ছে। এই সুযোগে যদি কিছু করতে না পারেন তো কবে করবেন দর্শক বন্ধু? এটা ট্রানজিট ফল তাই বলছে। আপনার ক্ষেত্রে একটা এমন একটা সুযোগ আপনি পাচ্ছেন, আপনার পঞ্চমকে দেখছে, তৃতীয়কে দেখছে, আপনার লগ্নকে দেখছে, কাকে দরকার, রাশিকে দেখছে, তোমাকে প্রয়োজন পড়ে না আমার মনে হয়। তার মানে তুলা রাশির তুলা লগ্নের ক্ষেত্রে স্বপ্ন পূরণ এবার হবেই। এবার আপনাকে আপনার জন্মচার বিষয়ে দেখতে হবে, কিন্তু ট্রানজিট ফল বলছে আপনি অবশ্যই করে পাবেন, যেহেতু বৃহস্পতি পুনর্বসু নক্ষত্রে গমন করেছে। পুনর্বসু নক্ষত্র মানে হচ্ছে বৃহস্পতির নক্ষত্রে গমন করেছে। আপনার ষষ্ঠপতির নক্ষত্রে, আপনার তৃতীয় পতির নক্ষত্রে সে ভাগ্যের স্থানে বসেছে। ভাগ্যভাবে ভাগ্য কিন্তু প্রচুর মালামাল করবে, যেটা চাইবেন সেটাই কিন্তু ঘটবে। এবার আমি আসবো কিন্তু নক্ষত্র ভিত্তিক নিয়ে। কার কার নক্ষত্র মনে করে নিন। আপনার কি চিত্তা নক্ষত্রে জন্ম, নাকি সাথী নক্ষত্রে জন্ম, নাকি বিশাখা নক্ষত্রে জন্ম? মানে মঙ্গল দশা জন্মেছেন, নাকি রাহু দশা জন্মেছেন, নাকি বৃহস্পতি দশা জন্মেছেন? এটা ভালো করে মাথায় ঢুকিয়ে নিন। সর্বস্ব বিষয় নিয়ে কিন্তু পর্যালোচনা থাকবে। শরীর কেমন যাবে, অর্থ কেমন আসবে, সেভিংস হবে কিনা, যোগাযোগ স্থাপন কেমন হবে, গৃহসুখ কেমন পাবো, বিদ্যাস্থান কেমন পাবো, প্রেমে প্রীতি কেমন জায়গা যাবে, ভালোবাসা কেমন হবে, বিদ্যাস্থান কেমন হবে, নিজস্ব ব্যক্তিগত ইনকাম কেমন হবে, চাকরি পাবো কিনা, শত্রু বাড়বে কিনা, ঋণে জড়িয়ে যাব কিনা, বিবাহ কেমন হবে, ব্যবসা কেমন হবে, ব্যবসা মালামাল হবে নাকি ডুবে যাবে, শরীর কেমন যাবে, অস্ত্রোপচার হবে নাকি হবে না, ফাঁকে কিছু পাবো নাকি পাবো না, শ্বশুরবাড়ির দিক থেকে কিছু অর্থ পাবো নাকি পাবো না, শ্বশুর বাড়ির দিক থেকে সম্মান পাবো কি পাবো না, ভাগ্য কেমন যাবে, ভালো গুরু পাবো নাকি পাবো না, নাকি ভালো গুরু সান্নিধ্য লাভ করতে পারবো নাকি পারবো না, কর্ম করে ডেভেলপমেন্ট করতে পারবো নাকি পারবো না, এই কর্ম এভাবে চলবে, আয় কেমন হবে, ব্যয় কেমন হবে, সর্বস্ব বিষয় নিয়ে আলোচনা থাকবে। সঙ্গে থাকতে হবে, ভিডিওটা লং হবে, সঙ্গে থাকতে হবে। প্রথমে আসবো হচ্ছে চিত্তা নক্ষত্রে আসবো। মঙ্গলধারায় জন্মেছেন, চিত্তা নক্ষত্রস্য মঙ্গলের জন্মস্য হচ্ছে তুলা রাশিস্য। চিত্তা মানে হচ্ছে মঙ্গলের কানেকশান।
আমি প্রথমে বলবো চিত্তা নক্ষত্রের ক্ষেত্রে শরীরের দিক থেকে খুব ভালো ফল আপনি কিন্তু পাবেন না, মাথায় ঢুকিয়ে নেন। বললেন কেন? প্রশ্ন তো অত আসতে পারে কেন? কেন বলতে গেলে আপনার বৃহস্পতি থাকছে কিন্তু আপনার বদ নক্ষত্র থাকছে, বদ নক্ষত্র, জন্ম সম্পদ বিপদ নক্ষত্রে গমন করছে বৃহস্পতি। তার মানে হচ্ছে মূলা নক্ষত্র চিত্ত নক্ষত্রের ক্ষেত্রে ভালো ফল শরীরের দিক থেকে আপনি পাচ্ছেন না। মেন্টাল ভালো পাবেন। ষষ্ঠ এবং দ্বাদশে মঙ্গল শনি দৃষ্টি, অস্ত্রোপচার, পায়ে চোট, কোমরে চোট, স্পন্ডিলাইসিস, মাথায় চোট আসতে পারে, সাবধান থাকতে হবে। নিম্ন জায়গা থেকে সমস্যা, নিম্নাঙ্গের সমস্যা রাহু বৃহস্পতির কম্বিনেশনের জন্যে। এবং বৃহস্পতি থাকছে হচ্ছে মিথুনে, ভাগ্যভাবে থাকছে, দৃষ্টি করছে লগ্নে বলে কিছুটা আপনি বেঁচে যাবেন, বা রাশির দৃষ্টি করছে বলে কিছু বেঁচে যাবেন আপনি। নচেত কিন্তু আপনাকে প্রচুর টাকা ঋণে যারা জড়িয়ে রয়েছেন, ঋণ কিন্তু বৃদ্ধি করবে, সাবধান হয়ে যান। লগ্নপতি থেকে বলছি, আপনার মেন্টাল মাথা গরম একদম করবেন না, দাম্পত্য কলহ নিয়ে একদম কিন্তু চাপাচাপি করবেন না দর্শক বন্ধু, স্বামী স্ত্রীর মধ্যে একদম কিন্তু অশান্তি করবেন না। যোগ চলছে, এটাকে প্রতিকার প্রতিবেদন করতে হয়। মোটামুটি চলবে এখনও মোটামুটি আপনার ক্ষেত্রে তেরোই আগস্ট থেকে শুরু হলো, এখন এক মাস, এদিকে হচ্ছে পঁয়তাল্লিশ দিন, মানে এখন দু মাসের মতো পুজোর পর অব্দি মিটবে। যখন বৃশ্চিকে যাবে মঙ্গল তখন, এখন নয়, এখন সাবধান থাকতে হবে। সম্পদ বৃদ্ধি এখন হবে না, সেভিংস আপনি করতে পারবেন না, কিচ্ছু টাকা জমবে না আপনার ক্ষেত্রে। উনত্রিশে জুলাইয়ের পর থেকে টাকা জমছেও না আর টাকা জমবেও না, বলে দিলাম, ভালো করে মাথায় ঢুকিয়ে নেন, টাকা জমবে না এখন। খরচার হিসাব বাড়বে খালি, যেমন ইনকাম করবে তেমন খরচা মানে বাড়বে। যোগাযোগ বৃদ্ধি প্রচুর হবে, যোগাযোগ বৃদ্ধি, নতুন নতুন বন্ধু লাভ হবে, নতুন নতুন বন্ধু বান্ধব লাভ হবে এবং নতুন নতুনভাবে আপনাকে প্রেমের প্রেমের একটা প্রপোজাল আপনি পাবেন। আপনাকে মানুষ চিনবে, জানবে, আপনাকে মানুষ সহানুভূতিশীল দেখাবে, আপনার প্রতি একটা দায়বদ্ধতা থাকবে, আপনাকে ভালোবাসার জায়গা দেখাবে, ভালোবাসার লোক পাবেন, নতুন প্রেম পাবেন, নতুন বন্ধু পাবেন। নতুন নতুন করে আপনি কিন্তু নতুন নতুনভাবে যোগাযোগ সৃষ্টি করতে পারবেন। বিদেশ থেকে আমদানি রপ্তানির যোগাযোগ পাবেন। ফোর্থ থেকে যদি আসি, সেটাকে ষষ্ঠে হয়তো আপনি বাড়ির জন্য লোন করেছেন, গাড়ির জন্য আপনি লোন করেছেন, সেক্ষেত্রে আপনার ক্ষেত্রে লোন কিন্তু পরিশোধ কিন্তু হবে। কেন? সেভিংস যেহেতু হচ্ছে না, সেই লোনে কিন্তু সেটা কিন্তু কিন্তু আপনার ডিভাইডেড তৈরি করবে। হয়তো গাড়ি কিনে লোন করে গাড়ি কিনে ফেলেছেন, সেটা কিন্তু আপনার কিন্তু পরিশোধ করবার জায়গা কিন্তু থাকছে বা রয়েছে বা থাকবে। আপনার ক্ষেত্রে একটা শুভ যোগ, শুভ দৃষ্টিযোগ কিন্তু সৃষ্টি করেছে। কি করছে? করছে হচ্ছে ওটা আপনার ক্ষেত্রে ওই মঙ্গল এবং শনি, যেহেতু চতুর্থ শনি আপনার ষষ্ঠে গিয়েছে। যারা ইঞ্জিনিয়ারিং লাইন নিয়ে পড়াশোনা করছেন বা ইঞ্জিনিয়ার লাইনে যারা চলাফেরা করছেন, বা আপনি প্রমোটারি করছেন, বা আপনি কন্ট্রাকশনের কর্ম করছেন, মানে বাড়িঘর তৈরি করছেন, তাদের ক্ষেত্রে ভালো ফল পাওয়া যাবে এবং নতুন গৃহ নির্মাণও কিন্তু করতে পারবেন, এটা অবশ্যই বলে দেওয়া যাচ্ছে। পঞ্চভাব নিয়ে যদি আসি, পঞ্চম থাকছে রাহু। নিজের মনোভাবটা এতটাই বৃদ্ধি করবে, সেই রাহুকে দৃষ্টি করছে দেবগুরু বৃহস্পতি, আপনার মনোভাব প্রচুর বৃদ্ধি করবে। রাহু থাকছে সেই কিন্তু থাকছে হচ্ছে বৃহস্পতির নক্ষত্র থাকছে, বিপদ নক্ষত্র গমন করছে, সেটাও কিন্তু ভালো ফল নয়। নতুন করে প্রেমের আগমন পাবেন, পেলে কিন্তু সেটাকে সাকসেসফুল জায়গা লক্ষ্য করা যাচ্ছে না, বা সেটা থেকে কিন্তু ডেভেলপমেন্ট করবার জায়গা যাচ্ছে না। এবং আপনার ক্ষেত্রে পঞ্চম ভাবটা বলবো যে প্রেম যদি করে ফেলেন স্টুডেন্টরা যারা পড়াশোনা করছেন, পড়াশোনায় মন দিন, বারবার বলছি পড়াশোনায় মন দিন, রাহুর প্রকোপে পড়বেন না এখন। যদি চিত্তা নক্ষত্র জন্ম যদি হয়ে থাকে, চিত্তা নক্ষত্র, বারবার বলছি চিত্তা নক্ষত্র, বিশাখা বলিনি, সাথীও বলিনি, ওটা নিয়ে আসবো, বিশদে আসবো, ওয়েট করুন। ষষ্ঠ ভাব থেকে চিত্তা নক্ষত্র নিয়ে যদি আমি আসি, লোন কিন্তু পরিশোধ হবে, লোন পরিশোধ হবে, সেভিংস হবে না বলে লোনটা পরিশোধ হবে। এবং সপ্তম ভাব থেকে যদি আসি, বিবাহ জীবন নিয়ে সমস্যা বৃদ্ধি করবে, ব্যবসা ক্ষেত্রে খুব খারাপ, ব্যবসা ক্ষেত্রে খুব ভালো ফল দেবে না। যারা লোহার ব্যবসা করছেন, মেডিসিন ব্যবসা করছেন, তাদের ক্ষেত্রে ভালো ফল দেবে, কিন্তু বিবাহ জীবন বা লোহার কর্ম যারা করছেন, কসমেটিক্স বিক্রি করছেন, তাদের ক্ষেত্রে খুব ভালো ফল দিচ্ছে না, লক্ষ্য করা যাচ্ছে না। ট্রানজিট ফল তাই বলছে। অষ্টম ভাব থেকে যদি আসি, সেক্ষেত্রেও অষ্টমে থাকছে নবমে, ফাটকা কিছু অর্থ আয় রয়েছে, কারণ অষ্টমপতি নবমে, সেটা বুঝতে হবে। কিন্তু কিন্তু তেইশে আগস্ট আবার এর শুক্র কিন্তু চলে আসছে কিন্তু আপনার ক্ষেত্রে আপনার দশম ভাবে, লগ্ন অধিপতি চলে আসবে, দশম ভাবে চলে আসবে, রবি এবং বুধ চলে আসবে আপনার ক্ষেত্রে সিংহে একাদশে চলে আসবে। এক্ষেত্রে তেইশে আগস্টের পর কিন্তু প্রচুর কিন্তু ইনকাম বাড়বে। কারণ হচ্ছে আমরা চোদ্দো, পনেরো, ষোলো, সতেরো, আঠেরো, উনিশ, কুড়ি, একুশ, বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ, সাতাশ, এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, হ্যাঁ ভালো ফল পাবেন, খারাপ ফল আপনি পাবেন না।
রবি শুক্র কম্বিনেশন অনুযায়ী আমরা কিন্তু ফাটকে কিছু অর্থ রোজগার করার জায়গা দেখাচ্ছে। এবং নবমভাবে থাকছে হচ্ছে দেবগুরু বৃহস্পতি এবং শুক্র থাকছে বর্তমান তেইশে আগস্ট থাকবে। তেইশে আগস্টের পর কিন্তু শুক্র চলে আসবে কিন্তু কর্কটে। তেইশটা আগস্ট পর্যন্ত ফাটকে কিছু অর্থ আপনি কামাতে পারবেন। চব্বিশে আগস্ট যে হয়ে যাবে কর্মের মাধ্যমে কিছু অর্থ ইনকাম করতে পারবেন কর্মের মাধ্যমে। যারা বিউটিশিয়ান করছেন, বিউটি পার্লার করছেন, যারা আপনার কসমেটিক্স বিক্রি করছেন, কোনো মনোহর দ্রব্য বিক্রি করছেন, তাদের ক্ষেত্রে শুভফল লক্ষ্য করা যাচ্ছে। এবার আসবো হচ্ছে আপনার ক্ষেত্রে, সেটি হচ্ছে আপনার একাদশ। দারুণ আয় দেবে, ব্যয়টা সেভিংস হয়তো হবে না আপনার, আয় দেবে, চূড়ান্ত করা আয় দেবে, প্রচুর আয় দেবে, ফাটকা ইনকাম দেবে, হুটহাট করে রোজগার, হুটহাট করে রোজগার দেবে আপনাকে, সেটাকে সম্মানের সহিত রোজগার দেবে। সেই রোজগারের পরিপ্রেক্ষিতে আপনার ক্ষেত্রে কিন্তু অনেকটাই ডেভেলপমেন্ট, অনেকটাই উন্নতি, অনেকটাই সাকসেসফুল জায়গা লক্ষ্য করা যাচ্ছে। আপনার ক্ষেত্রে একটা ভালো উন্নতিকর জায়গা লক্ষ্য করতে পারছি, যেহেতু আয়টা ভালো পাচ্ছি, যেহেতু একাদশপতি এবং নবমপতি থাকছে একাদশে, দারুণ জায়গা কিন্তু দর্শক বন্ধু, এই সুযোগ ছাড়া কেউ যাবে না। এই সুযোগকে যদি ধরে রাখতে পারেন তো কিছু করতে পারবেন। এবার বৃহস্পতির ভরসা আমি একা করছি না, রবি বুধ ভরসা করছি, শুক্রের ভরসা করছি, তারা এখন দেবে। শুক্র ছাড়া অর্থ প্রচুর কামানো যায় না, সম্ভবপর হয় না। এবং ব্যয় ভাবতে হবে কিন্তু কোনো শরীরে রোগের পেছনে ব্যয় হবে, লোনের পেছনে ব্যয় হবে। এটা চিত্তা নক্ষত্র, বারবার শুনুন, এটা চিত্ত নক্ষত্র কথাটা বললাম। এবার আসবো হচ্ছে আমি সাথী নক্ষত্র নিয়ে আসবো। সাথী নক্ষত্রের ক্ষেত্রে দেখুন, বৃহস্পতি কিন্তু আপনার আপনার সম্পদ নক্ষত্রে গমন করছে, তার মানে আপনাকে সম্পদ কিন্তু বৃদ্ধি করবে। কি নক্ষত্র? সাথীর নক্ষত্রে যারা জন্মেছেন, রাতদশা যারা জন্মেছেন, আপনার সেভিংস কিন্তু অবশ্যই করে হবে। শরীরে কিন্তু ভালো যাবে, শরীরে চাপ নেই। আর লিভার সমস্যা কিছু বাড়তে পারে এবং প্রস্টেট গ্ল্যান্ডের সমস্যা বাড়তে পারে মা বোনদের কাছ থেকে। মায়েদের ক্ষেত্রে ইউটেরাসের সমস্যা বাড়তে পারে, সিস্ট হতে পারে। পুরুষের ক্ষেত্রে প্রস্টেট গ্ল্যান্ডের সমস্যা বাড়তে পারে, লিভারে ফ্যাটি লিভার হতে পারে এবং শারীরিক দিক থেকে সমস্যা আসতে পারে। সে ডাক্তার পুরো সুপরামর্শ গ্রহণ করতে হবে, আমার নয়। শরীরের দিক থেকে খুব যে বেটারমেন্ট জায়গা পাচ্ছি না, অস্ত্রোপচার হতে পারে, অর্থ কিন্তু আসবে। সাতের নক্ষত্রে ফাটকা অর্থ কিন্তু দুশো পার্সেন্ট আসবে, কিন্তু শরীরটাকে ড্যামেজেবল করে দেবে। বোঝাতে পারলাম? এবার সেভিংস কিন্তু আপনার ক্ষেত্রে হবে। কেন? যেটা সম্পদ নক্ষত্রে এবং ষষ্ঠপতি আপনার বৃহস্পতি, তৃতীয় পতি বৃহস্পতি, সে দৃষ্টি করবে আপনার লগ্নের রাশিতে।
এবং পঞ্চমে, এবং পঞ্চমে থাকছে রাহু, সে কিন্তু থাকছে কিন্তু আপনার সম্পদ নক্ষত্রে গমন করছে। রাহুর দিক থেকে গার্লফ্রেন্ড বা বয়ফ্রেন্ড বা প্রেমিকা প্রেমিকার থেকে, পুরুষ হোক বা ছেলে হোক মেয়ে হোক যাই হোক না কেন, তার থেকে কিন্তু কিছু গিফট বা তার থেকে ভালো বন্ধু বান্ধব লাভ করতে পারবেন, তার থেকে আপনি লাভবান হবেন, লসে যাবে না আপনার। চিত্তে যেমন লসে গিয়েছিল, বিশাখা মানে সাথে তা যাবে না। নতুন কর্মের সুযোগ আপনি পাবেন, নতুন নতুন কর্মের পরিকল্পনা আপনি করতে পারবেন। সেভিংস, তার জন্য সেভিংসটা কিন্তু আপনার ক্ষেত্রে হবে। রাগটা বাড়বে, রাগ তেজটা প্রচুর বেড়ে যাবে, প্রচুর লোক টাকা চিট করতে পারে, সে টাকা কিন্তু ফেরত পাওয়ার চান্স রয়েছে আপনার ক্ষেত্রে। এবার আসবো হচ্ছে আমি আপনার ক্ষেত্রে তৃতীয় যোগাযোগ স্থাপনটা দারুণ দেবে। যোগাযোগ স্থাপনটা আপনার ক্ষেত্রে দারুণ জায়গা দেবে, কারণ এই বৃহস্পতি আপনার সম্পদ নক্ষত্র থেকে দৃষ্টি করছে, তৃতীয় দৃষ্টি করছে পঞ্চম পতিকে নিয়ে, চতুর্থ পতিকে নিয়ে। ব্যবসা করে কর্ম করে আর্থিক আর্নিং অনেকটাই আপনার ক্ষেত্রে ডেভেলপমেন্ট বা উন্নতি দেবে। এবার দেখুন আপনার সিস্টেমেটিক অনুযায়ী এই যেহেতু বৃহস্পতি শুক্র শুক্র চলে আসছে তেইশে আগস্ট পুষ্য নক্ষত্র গমন করবে। পুষ্য নক্ষত্র মানে হচ্ছে হাতে সাথী মানে হচ্ছে আপনার হচ্ছে পনেরো ষোলো সতেরো। এক্ষেত্রে শুক্র কিন্তু এই টাইমটা খারাপ ফল দেবে, ভালো ফল দেবে না, কিন্তু রাহু এবং বৃহস্পতি কিন্তু ভালো ফল দেবে। মঙ্গলও খারাপ ফল দিতে পারবে না এ সময়। তিনি যোগাযোগটা এলো, নতুন বন্ধুদের লাভ হলো, নতুন করে বিদেশে ব্যবসা কর্ম যোগাযোগ করতে পারলেন, এটা হবে আপনার ক্ষেত্রে। বন্ধু বান্ধব থেকে লাভবান আপনি হবেন। কিন্তু ফোর্থ হাউস থেকে যদি আসি, সেক্ষেত্রে শুক্র দৃষ্টি করবে, নতুন গৃহ নির্মাণ, লাক্সারি, ভ্রমণ, বিবাহ জীবন সমস্যা দিতে পারে কিন্তু ভ্রমণটা দেবে। কোনো ধর্মস্থানে গমন করা, সে তারাপীঠে তো কৌশিক অবশ্যই তারাপীঠ যেতে পারেন, দীঘা যেতে পারেন, পুরী যেতে পারেন, এটা ভ্রমণের স্থল লক্ষ্য করা যাচ্ছে। এবং এই চতুর্থপতি থাকছে ষষ্ঠে থাকা মানে হচ্ছে যারা বাড়িঘর জনিত ব্যবসা করছেন, দালালে হতে পারে, প্রমোটারে হতে পারে, লয়ার হতে পারে, যে কোনো বাড়িঘর সংক্রান্ত ব্যবসা যারা করছেন বা ওষুধ মানুষকে প্রতিকার করার জন্য, সুস্থ করবার জন্য যারা ব্যবসা যারা করছেন, ওষুধের ব্যবসা যারা করছেন, মেডিসিন ব্যবসা যারা করছেন, তাদের ক্ষেত্রে কিন্তু অনেকটাই উন্নতির জায়গায় লক্ষ্য করা যাচ্ছে তুলা রাশি তুলা লগ্নের ক্ষেত্রে চতুর্থ ভাব থেকে।
পঞ্চম থেকেই আসি, প্রেমটা খুব সঠিক জায়গায় প্রেমটা হবে, প্রেমটা সঠিক মানুষ আপনি চিনতে পারবেন। সে ব্যক্তি কালো হতে পারে, কালো ছেড়ে দেওয়া হয়তো কোনো ফর্সা ব্যক্তিও আসতে পারে লাইফে, এবং সে ব্যক্তি লম্বা চওড়া হবে, মহিলা হোক বা পুরুষই হোক, মহিলা সে লম্বা চওড়া হবে এবং আমাদের আমি তার থেকে তো লাভবান হতে পারবেন। তবে স্টুডেন্ট থেকে বলবো পড়াশোনায় মনোযোগ মনোযোগ দিতে বলবো। জুয়া লটারির আশা কিন্তু একদম করবেন না। তুলা লগ্ন জুয়ায় হয়তো প্রচুর টাকা আপনি হেরে ফেলেছেন, হয়তো কেটে ফেলেছেন, কেটে আপনি কিন্তু পস্তাচ্ছেন, প্রচুর পস্তাচ্ছেন কিন্তু আপনি এখন এই এই জায়গাটা কিন্তু একদম করবেন না আর, তাহলে কিন্তু আপনি কিন্তু আবার পিছিয়ে পড়বেন, আবার কিন্তু জিরো হয়ে যাবেন। ষষ্ঠ ভাব থেকে যদি আসে, লোন পরিশোধ আপনার হবে, সে বৃহস্পতি নক্ষত্র আপনার ক্ষেত্রে ভালো ফল দিচ্ছে। সম্পদ নক্ষত্র, কর্মে লাভবান, শরীরের দিক থেকে রোগবাগ থেকে লাভবান, এবং আপনার যে শত্রু থেকে লাভবান, শত্রু আপনার কিছু করতে পারবে না এখন, চাপড়ে কিছু সম্বন্ধ নেই, নিঃসন্দেহে এগিয়ে চলুন। বিবাহ জীবনের সমস্যাটা দেবে, বিবাহ জীবনের সমস্যা আপনাকে দেবে। ব্যবসা ক্ষেত্রে একটু লসে রান করতে হতে পারে, ব্যবসা ক্ষেত্রে লসে রান করবেন। তবে যারা কনস্ট্রাকশনের ব্যবসা করছেন, লোহা, ইট, বালি, সিমেন্ট, খোয়া ভালো ফল পাবেন, মেডিসিন ভালো ফল পাবেন, গাড়ির ব্যবসা ভালো ফল পাবেন না। ভাঙাচোরা যারা কিনছেন বিক্রি করেন তারা ভালো ফল পাবেন। যারা রেস্টুরেন্টের ব্যবসা করছেন তাদের ক্ষেত্রে ভালো ফল পাবেন। যারা রান্না করেন তাদের ক্ষেত্রে ভালো ফল পাবেন। যারা ইলেকট্রিক্যাল দ্রব্যের সঙ্গে যুক্ত তারা ভালো ফল পাবেন। ইলেকট্রিক্যাল যে কোনো কাজ হতো, ইলেকট্রিক্যাল বোঝেন, লাইটের যে কোনো কাজ হলে কিন্তু ভালো ফল পাবেন। এবার অষ্টম ভাব থেকে যদি আসি, ফাটকা কিছু ইনকাম আপনাকে দেবেই দেবে। এবার লটারি হতে পারে, কর্মের মাধ্যমে লটারি হতে পারে, ফাটকা দেবে, ফাটকা দিতে বাধ্য। ভালো গুরু সান্নিধ্য লাভ করতে পারবেন এবং শ্বশুরবাড়ির সহিত কিছু অর্থ লাভ করতে পারবেন। এবং এই ফাটকার অর্থের জন্যে আপনি তো অনেক চেষ্টা করবেন, সেটা পাবেন। চেষ্টা করলে কিন্তু আপনি লটারি কাটতে পারেন, তার থেকে আপনার আর্নিং বা ইনকাম কিন্তু বৃদ্ধি করবে, এটা কিন্তু হলফ করে বলে দেওয়া যায়। ভাগ্য যাবে অতীব সুন্দর, ভাগ্য দারুণ, যা যেটা করবেন সেটাই শোনা। মানে বৃহস্পতি শুক্র মিলে কিন্তু দারুণ জায়গায় লক্ষ্য করছে এখন, কিন্তু হেভি জায়গায়। এখনও কিন্তু এই আপনার ক্ষেত্রে শুক্র রয়েছে বর্তমান পূর্ববর্ষ নক্ষত্রে রয়েছে, পুষ্য নক্ষত্র আসবে তেইশে আগস্ট, পুষ্য নক্ষত্র আসবে। এখন তেইশে আগস্ট আগস্ট অব্দি আপনি কামিয়ে যান, কামিয়ে নিন, ভালো ফল দেবে অবশ্যই। ভাগ্য খুব ভালো, ভালো জায়গায় ভাগ্য দেবে। নতুন কোনো বন্ধুবান্ধব লাভ করে আপনি কিন্তু ডেভেলপমেন্ট করতে পারবেন, এটা কিন্তু হলফ করে কিন্তু বলে দেওয়া যায়।
এবার যদি আমি দশম ভাব নিয়ে আসি, সেক্ষেত্রে কর্মের নাম, যশ, প্রতিপত্তি বৃদ্ধি করবে। যারা শিল্পকলার সঙ্গে যুক্ত, সোনার উপর হতে পারে, মৃৎশিল্পী হতে পারে, যে কোনো শিল্প, যে কোনো শিল্পী, লোহা তৈরি করে লোহা থেকে মূর্তি বানান, পিতল থেকে ডিজাইন বানান, সোনা থেকে ডিজাইন বানান, বাদ্যযন্ত্র বাজান, যে কোনো শিল্পী, শিল্পী মানে বোঝো, শিল্পী মানে গোটা বাংলা শিল্পী বোঝেন তো আপনারা, যে কোনো শিল্প যারা কর্মের সঙ্গে যুক্ত, একটা মাটির দলাকে পুতুল বানানো সেটা শিল্প, একটা ইট গেঁথে তাকে বাড়ি বানানো সেটাও একটা শিল্প, গান করছেন এটাও শিল্প, স্বর্ণশিল্প, মৃৎশিল্প, যে কোনো শিল্প, শিল্প কর্ম থেকে ভালো ফল পাবে, যেটা মানুষকে সৌন্দর্য তৈরি করে, সেসব শিল্প হলে আপনি কিন্তু ডেভেলপমেন্ট করবেন। আয় দেবে চূড়ান্ত আয়, প্রচুর অর্থ আয় দেবে, সম্মানের সহিত আয় দেবে, সম্মানের সহিত আয় দেবে। কারণ হচ্ছে আপনার একাদশপতি রবি থাকছে একাদশে থাকছে, ভাগ্যবতী বুধ সেও থাকছে একাদশে, মানে প্রচুরভাবে কিন্তু আপনাকে আয় বৃদ্ধি করাবে, ফাটকা ইনকাম, গোপন অর্থ আপনাকে দান করাবে। অত অর্থ রাখতে পারবেন না, লোনে রোগে টাকা খরচা করবেন, কিন্তু তা কিন্তু আর্নিং কিন্তু অবশ্যই দর্শক বন্ধু হবে। ব্যয়টা হবে হচ্ছে শরীরের দিক থেকে ব্যয় হবে, লোনের জায়গা থেকে ব্যয় হবে, লোন নিয়েছেন পরিশোধ করতে হবে আপনাকে, এটা ক্ষেত্রে ব্যয় আপনার হবে। এটা কি বললাম, সাথী নক্ষত্র নিয়ে আলোচনা করলাম। এবার আসবো হচ্ছে আমি বিশাখা নক্ষত্রস্য। শরীরে রোগ বাগ তেমন দেবে না। বিশাখা নক্ষত্রস্য তুলা রাশিস্য আপনার ক্ষেত্রে বাজে রোগ ভাগ দিতে পারবে না, কারণ বৃহস্পতি, শনি, শুক্র সবই কিন্তু আপনার জন্ম নক্ষত্রে বিরাজমান। আপনি খারাপ ফল কিন্তু সে দিতে পারবে না বা দেবেও না। অস্ত্রোপচার হলেও আপনার তেমন সমস্যা হবে না, ওষুধ দ্বারা, মেডিসিন দ্বারা সম্ভব ঠিক হয়ে যাবে আপনার। শরীরের দিক থেকে তেমন চাপ নেই, তবে লিভার থেকে সামান থাকতে হবে, পোস্টের থেকে সামান থাকতে হবে, গ্যাসের মধ্যে সামান থাকতে হবে, এটা বারবার বলে দিচ্ছি আমি। সেভিংস আগের তুলনায় বাড়বে। জীবনের কেন সেভিংস কেন বাড়বে? আমাদের বিশাখা নক্ষত্র বৃহস্পতি নক্ষত্র কেন সেভিংস বাড়বে? কারণ আপনি কর্মটা এত ভালো কর্ম ভালো করেছেন, সেভিংসটা তার জন্য বাড়বে। বৃহস্পতি যদি বিশাখা নক্ষত্রে জন্ম হয়, মঙ্গল রয়েছে এখন কিন্তু উত্তর ফাল্গুনী নক্ষত্র রয়েছে, বারো নম্বর নক্ষত্র রয়েছে আপনার ক্ষেত্রে। দেখুন ষোলো, সতেরো, আঠেরো, উনিশ, কুড়ি, একুশ জন্ম, সম্পদ, বিপদ, ক্ষেম, পুত্রের সাধন নক্ষত্র আপনি সেভিংস করতে পারবেন। বিশাখা নক্ষত্র সেভিংস হবে আপনার টু হান্ড্রেড পার্সেন্ট সেভিংস হবে, এটা কিন্তু হলফ করে বলে দেওয়া যায়, সেভিংস কিন্তু আপনার ক্ষেত্রে হবে।
যোগাযোগ স্থাপন থেকে যেটা পাবে সেটাই লাভবান। যে বন্ধু আসুক, বান্ধব আসুক, ব্যবসা যোগাযোগ আসুক, যাই আসুক না কেন, আপনি কিন্তু লাভবান। চাকরির ক্ষেত্রে লাভবান। চাকরি কিন্তু এবার হবে। চাকরি কেন হবে? কারণ দ্বিতীয়, ষষ্ঠ, নবম, দশম কানেক্ট কিন্তু করছে। ষষ্ঠপতি বৃহস্পতি নবমে এবং অষ্টমপতি লগ্নপতি শনির যে অধিপতি চতুর্থপতি সে সেখানে ষষ্ঠ নক্ষত্রে কানেক্টেড করছে, ফলাফল অবশ্যই পাবেন। তাহলে আপনার ক্ষেত্রে নতুন যোগাযোগ স্থাপন আপনার হবে, তার থেকে আপনি লাভবান বা উন্নতি আপনি করতে পারবেন, এটি কিন্তু হলফ করে বলে দেওয়া যাচ্ছে। চতুর্থ ভাব থেকে যদি আসি, গাড়ির ব্যবসা করছেন ভালো ফল পাবেন, মেডিসিনের ব্যবসা করছেন ভালো ফল পাবেন, নতুন গৃহ নির্মাণ করছেন ভালো ফল পাবেন, অর্থ প্রচুর জমাতে পারেন এবার অর্থ আপনার জমবে, গহনা গাড়ি বাড়ি আপনার হবে। কেন ভাই প্রশ্ন? যেহেতু তেইশে আগস্টের পর যখন শুক্র চতুর্থ দৃষ্টি করবে আপনার কিন্তু এগুলো বৃদ্ধি করবে। পঞ্চম ভাব থেকে যদি আসি, সেক্ষেত্রে প্রেমের নতুন আগমন, বিদ্যায় উন্নতি, নিজস্ব মনোভাবনা, নিজস্ব মনো ইচ্ছা পূর্ণ হবে। মানসিক কিছু কিছু সময় একদিনে বড়লোক হওয়ার মনোভাবটা আসবে, করলে কিন্তু লসে রান করবেন। যদি ভাবেন যে একদিনে বড়লোক আমি হব, তাহলে কিন্তু আপনি শেষ হয়ে গেলেন, তাহলে কিন্তু আপনি লাইফ আপনার শেষ, করা যাবে না। ফাটকা আয় দেবে, সেটা করের মাধ্যমে করুন, লটারি কেটে নয়, জুয়ো খেলে নয়, অবশ্যই করে দেবে। ষষ্ঠ ভাব থেকে যদি আসি, লোন পরিশোধ হবে, লাভবান হবেন, শত্রু নিধন হবে, কিন্তু অস্ত্রোপচার কিন্তু কানেকশন রয়েছে। ঋণ রূপু শত্রু ষষ্ঠপতি রয়েছে নবমে, তো সেরকমভাবে শত্রু কিছু করতে পারবে না। বিবাহ জীবনের সমস্যা একটু থাকবে, দাম্পত্য কলহ বাড়বে, ডিভোর্স হয়তো হবে না, এটা একটু নিজেদের মধ্যে একটু দূরবর্তী স্থানে কানেকশান, হয়তো এর সঙ্গে এর সঙ্গে এটা একটা ডিস্টেন্স তৈরি করবে, এই তৈরি করবে, কিন্তু ডিভোর্স হবে না। এবং অষ্টম ভাব থেকে যদি আসি, সেক্ষেত্রেও কিন্তু রোগ বাগের জায়গা থেকে বলবো, মা বোনের থেকে বলবো একটু সচেতন থাকতে হবে। মা বোনের ক্ষেত্রে কিন্তু, পুরুষ বলিনি, মা বোনের কাছে এর সমস্যা থাকতে হবে, শরীর দিকে যত্ন রাখতে হবে, তেমন সমস্যা হয় ডাক্তারের পরামর্শ গ্রহণ করতে হবে। ভাগ্যফল দারুণ, ভাগ্য দারুণ দেবে, ভাগ্য দারুণ দেবে, যেটা করবে সেটা সাকসেসফুল। খেটে করতে হবে কিন্তু, না ফাটকা নয়, খেটে। ভাগ্য নিজে হাতে পরিবর্তনশীল হতে হবে। একটা কথা বলে রাখি, একুশ বাইশ তেইশ আগস্ট থাকবো তারাপীঠ। একুশ তারিখে ক্লায়েন্টদের প্রেডিকশান করা হবে, বাইশ তারিখে কৌশিক অবশ্য তারাপীঠে হোমযোগ ক্রিয়া করা হবে।
এবং তেইশ তারিখেও রেমেডিগুলো সবাইকে প্রদান করা হবে। যদি কারোর সমস্যা থেকে থাকে তো জোরজবস্তি নয়, যোগাযোগ করবে যদি ইচ্ছা থাকে তো, জোরজবস্তি কিছু নেই। আপনার ক্ষেত্রে এখানে যেটা পাচ্ছি, ভাগ্যস্থান ভালো ফল দিচ্ছে, কর্মস্থান দারুণ দেবে, কর্ম নিয়ে চাপাচাপি কিছু নেই। এটা কি কোন নক্ষত্র? বিশাখা নক্ষত্র। কর্ম দারুণ জায়গায় দেবে, আয় প্রচুর দেবে, আয় নিয়ে চাপ নেই, আয় দারুণ জায়গায় আয় দেবে। কর্ম খুব ভালো ফল দেবে, বিউটিশিয়ান বিউটি পার্লারদের ক্ষেত্রে দারুণ ফল দেবে, সোনার উপর কর্ম থেকে ভালো ফল দেবে, গার্মেন্টসের ব্যবসা ভালো ফল দেবে, লোহারের ব্যবসা ওষুধের ব্যবসা ভালো ফল দেবে। এগুলো কিন্তু আপনার কানেকশান কিন্তু করছে। সেভিংস হয়তো হবে না, এটা ভাবার কিছু নেই, সেভিংস যোগ দেখতে পাচ্ছি না। ব্যয়টা হবে হচ্ছে কোনো রকমভাবে আমরা লোনে পরিশোধ হবে, বা স্ত্রী স্বামীর জন্য ব্যবসার জন্য কিছু ইনভেস্টের জন্য ব্যয়, অর্থ ব্যয় হবে। বেটারমেন্ট, খুব খারাপ ফল দেখতে পাচ্ছেন দর্শক বন্ধু। আর বিশেষত যাদের যোগাযোগ করতে হবে। আর একুশ বাইশ তেইশ থাকবো তারাপীঠ থাকবো। বাইশ থেকে তার যোগ্য হবে হচ্ছে বক্রেশ্বর, কালসর্পদোষের দারুণ জায়গা, কালসর্পদোষ মাঙ্গলিক সব বক্রেশ্বরে করা হবে। বাদ বাকি করা হবে হচ্ছে তারাপীঠ মহাশ্মশানে। বা যোগাযোগ করবেন। জয় মা তারা, জয় গুরু বামদেব।